হ্যালো এভরিওয়ান, নিত্যদিনের রকমারির আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু প্রচন্ড পরিমাণে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তার কারণ আমার সাম্রাজ্য দেখেই তোমরা বুঝে গেছো যে আজকে আমি কিসের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে দিদি নাম্বার ওয়ান থেকে আমি যা যা গিফট পেয়েছি সেই সব গিফটের ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। আজকে তোমাদেরকে সব দেখাবো ভিডিওতে, তোমাদের গিফট রিলেটেড যাবতীয় যা কথা, কিভাবে কি গিফট সিলেকশন হয়, কোন খেলাতে কি গিফট পাওয়া যায়, সব রকমের চেষ্টা করবো তোমাদেরকে তথ্য দেওয়ার। আর ডেফিনেটলি সব গিফট তোমাদেরকে আমি খুলে দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি কিন্তু দেখতেই হবে। প্রথমেই যেটা দিয়ে আমি শুরু করব সেটা হচ্ছে সব থেকে প্রেসিয়াস একটা গিফট আমার জন্য, যে কারণের জন্য আমার দিদি নাম্বার ওয়ানে যাওয়া। আমার কেন অনেকেরই হয়তো এটাই উপলক্ষ থাকে, গিফটগুলো তো ডেফিনেটলি একটা উপরি পাওনা, গিফট পেতে কার না ভালো লাগে, কিন্তু এই ধরনের একটা জিনিস যদি বাড়িতে থাকে, পাওয়া যায়, সেটার থেকে আনন্দের কিন্তু আর কিছু হতে পারে না। সেটা হচ্ছে দিদি নাম্বার ওয়ানের যে মেমেন্টোটা, সেটা। তো সেটা প্রথমে তোমাদেরকে আমি খুলে দেখাই। এই দিদি নাম্বার ওয়ানের মেমেন্টো, ওরা ঠিক এরকম একটা বক্স করেই যখন আর কি ফাইনালি এটা দেয় তখন এরকম একটা হোয়াইট কালারের বক্সে করেই এটা ওরা দেয়, এবং এটা প্রচন্ড সুন্দর দেখতে, এবং এটাই মানে কি বলবো the bestest gift, মানে এটার ওপরে কিন্তু আর এখানে কোনো গিফট নেই। এটার জন্যই আমার দিদি নাম্বার ওয়ানে কিন্তু যাওয়া, এটা কিন্তু একটা ভীষণ স্পেশাল আমার কাছে। তো চলো এটাকে আমি ঢুকিয়ে রাখি। ফার্স্ট এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এরপরে একটা একটা করে গিফটের দিকে আমি যাবো, এটা পাশে রেখে দিচ্ছি। এরপরে তোমাদেরকে দেখাবো আমি দুটো গিফট ভাউচার পেয়েছি। একটা হচ্ছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের থেকে, এটা হচ্ছে তোমার কোনো ডায়মন্ড জুয়েলারি যদি আমি কিনি তার মেকিং চার্জের ওপর আমার হাজার টাকার ডিসকাউন্ট দেবে। আর এটা হচ্ছে শ্রীজি কালেকশনের তরফ থেকে একটা হাজার টাকার ডিসকাউন্ট কুপন, এই যে, ঠিক আছে। চলো এটাকে সরিয়ে দিলাম। এরপরে আমি যেটা তোমাদেরকে দেখাবো, মানে এখানে প্রচুর জিনিসপত্র নিয়ে বসেছি, কোনটা থেকে শুরু করব বুঝতে পারছি না। তো ফার্স্টেই যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ভীষণ সুন্দর একটা নেক পিস পেয়েছি, একটু তোমাদেরকে খুলে দেখাই। এটা খুব সুন্দর ডিজাইন, এটা যে কোনো শাড়ির সাথে, এই দেখো, এটা যে কোনো শাড়ির সাথে ভীষণ ভালো যাবে। ডিজাইনটা পাতা পাতার ওপরে ভীষণ সুন্দর। I think ডিজাইনটা আমি বোঝাতে পারছি। আর এটার সাথে আছে কানের দুটো টপ, এই এরকম আহ ফুলের মতো দুটো টপ আছে, ভীষণ সুন্দর দেখতে এটা। এই একটা পেয়েছি, এটা বন্ধ করে সাইড করে দিলাম।
এরপরে চলে যাব এইটা। এটা কিন্তু প্রত্যেকটা মেয়ের কাছে একটা কি বলবো খুব খুব ইম্পর্টেন্ট, খুব পছন্দের একটা গিফট, সেটা হচ্ছে হেয়ার স্টাইলিং কিট। এটা যখনই আমি পেয়েছি তখনই মানে একদম অদ্ভুত একটা আমার আনন্দ হয়েছে, কারণ আমার স্ট্রেটনিং হেয়ার বা যে কোনো অনুষ্ঠানে যেতে গেলে চুলের একটু ডিফারেন্ট সাজ করবো, সেই সবের জন্য আমার এই কিটটা খুব পছন্দের ছিল। আমার কাছে স্ট্রেটনার একটা আছে, কিন্তু এটার মধ্যে পাঁচটা জিনিস আছে যেটার দ্বারা আমি কার্ল, ওয়েভ, তারপরে তোমার স্ট্রেটনিং, অনেক রকমের আমি পাঁচটা জিনিস করতে পারবো। এখানে পাঁচটা জিনিসের ছবি দেওয়া আছে, এই যে। এবার এটা তোমাদেরকে আমি খুলে দেখাই। এই দেখো, ভীষণ সুন্দর, আর কালারটাও ভীষণ ভালো, খুব ইউনিক কালার, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে এইটা হচ্ছে তোমার অ্যাকচুয়ালি যেটা মেন সেটা, এটার সাথে সাথে তোমার এগুলোকে অ্যাডজাস্ট করে করে আমি different kind of hair style করতে পারবো। এটা হচ্ছে এই জিনিসটা, এটা আমার বেশ পছন্দ হয়েছে। বেশ, কোনোদিনও যদি এটা দিয়ে আমি কিছু হেয়ার স্টাইলিং করে থাকি সেটা ডেফিনেটলি ছবি তুলে তোমাদেরকে দেখাবো, এবং এটাও জানাবো যে আমি এইগুলো দিয়েই এটা করেছি, সেটা জানাবো। তো চলো এটা দেখানো হয়ে গেল, এটা তুলে রাখছি। ওকে, নেক্সট আসি হচ্ছে এইটা। এটা একটা ইলেকট্রিক পট। ওকে, এটা হচ্ছে তোমার প্রেসার কুকারের মতোই, কিন্তু এটা ইলেকট্রিক পট। এটাও বেশ সুন্দর, বেশ ভালো একটা জিনিস। তো এটা তোমাদেরকে একটুখানি আমি খুলে দেখাই। এই দেখো, এইটা হচ্ছে জিনিসটা। এখানে এটা হচ্ছে কাভারটা, আর এইটা একটা আছে। এটাকে আমি, আমার যতটুকু মনে হচ্ছে এটাকে এটার ওপরে বসিয়ে দেন এইটা হচ্ছে জিনিসটা, এই যে। আর এটা তো ব্যাগটা, এটা হচ্ছে এক্স্যাক্টলি ছবিটা। ওকে, এটা পেয়েছি। এটাও কিন্তু খুব কাজের এবং বেশ ভালো, ছোটর ওপরে হ্যান্ডি, এবং বেশ অনেক কিছু এটার মধ্যে কিন্তু করা যাবে। মানে আমি এখানে দেখছিলাম যে কি কি করা যেতে পারে, তো এখানে কিন্তু বেশ অনেক কিছুই এখানে লেখা আছে যেগুলো এখানে আমি রান্না করতে পারবো। তো চলো এটা দেখিয়ে দিলাম। আমার মজার ব্যাপারটা হচ্ছে এইটার কালারটা আর হেয়ার স্টাইলিং কিটের কালারটা কিছুটা সিমিলার, মানে একদিকে হয়ে গেছে। তো এই কালারগুলো কিন্তু বেশ ইউনিক, বেশ ভালো। তো চলো এটাকে তাহলে সরিয়ে রাখি এবার। আচ্ছা, এরপরে আসি একটা পুরো আমি সাজগোজের সেট পেয়েছি, এখানে আমি সাজিয়ে রেখে দিয়েছি। এটা পুরো এই যে সেটটা এখানে দেখাচ্ছি, এই সেটটা তোমার একসাথে ছিল, একটা ট্রেতে করে সাজানো ছিল, ওরা সেটা দিয়ে দিয়েছে। তো পরপর দেখাই কি কি আছে। এখানে আছে একটা আলতা, সিঁদুর, এখানে আছে একটা লিকুইড সিঁদুর, একটা আছে ফুল ড্রাই পাউডার, এটার সাথে আছে একটা বডি অয়েল, আর লাস্ট আছে হচ্ছে একটা লিপস্টিক। লিপস্টিকের কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এরকম নুড শেড আমার ইদানিং বেশ পছন্দ হচ্ছে, কারণ নুড শেডে কিছু কিছু সাজে নুড শেডটা ভীষণ ভালো লাগে দেখতে। তো এটা হচ্ছে লিপস্টিকের নুড শেড, বেশ ভালো। এইটা হচ্ছে পুরো সেটটা। সব কটাকে হাতে তোলা সম্ভব হচ্ছে না আমার, বাট দেখানোর চেষ্টা করছি। এই যে পুরো সেটটা এটা, ঠিক আছে, ওকে। এগুলোকে এবার সরিয়ে দিলাম সামনে থেকে। চলো এবার নেক্সট দেখাবো একটা বসুমতী চালের এক কেজি গোবিন্দভোগ চালের প্যাকেট পেয়েছি। এই যে, এটাও কিন্তু বেশ ভালো। অ্যাকচুয়ালি গিফট মানেই ভালো, মানে গিফট তুমি যেটাই পাবে সেটাই কিন্তু খুব আনন্দের। তো সেই কারণে যাই গিফট পাওয়া যায় না কেন সেটাই কিন্তু বেশ ভালো লাগে। তো সেখানে যখন আমি এত গিফট পেয়েছি সেটা তো আরো আরো ডাবল ট্রিপল আনন্দ আর কি। যাই হোক, তো এটা পেয়েছি অনেক রকমের মশলা। মশলাগুলো আমি ডেফিনেটলি তোমাদেরকে দেখাচ্ছি যে এই ব্যাগের মধ্যে কি কি মশলা দেওয়া আছে। ব্যাগগুলোও কিন্তু বেশ ভালো, মজবুত। আচ্ছা, এখানে আছে হলুদ গুঁড়ো, আচ্ছা কাসুরি মেথি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা। আচ্ছা, এখানে আছে একটা ঘি, এখানে আছে লাল লঙ্কার গুঁড়ো, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে লাস্ট হচ্ছে মিট মশলা। এই এত মশলা, ঠিক আছে, এই এত জিনিস, এত রকম মশলা আছে। এই প্রত্যেকটা জিনিসই রান্নার কাজে আমাদের লাগে, আমরা জানি সেটা, এবং প্রত্যেকটা জিনিসই খুব কি বলবো খুব দরকারি। এমন কোনো মশলা নেই যেটা আমরা রেগুলারে রান্নার কাজে ব্যবহার করি না। এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা রান্নার কাজে প্রত্যেক দিনে ডেলি কাজের জন্য এগুলো ব্যবহার হয়। তাই জন্য এগুলো খুবই কি বলবো খুবই ইউজফুল থিং। তো চলো এগুলো ঢুকিয়ে দিই, চলো এটা সরিয়ে দিলাম। এবার লাস্ট যে দুটো নিয়ে বসে আছি সেই দুটো একই জিনিস তোমাদেরকে দেখাবো। একটাকে টেনে তোলা সম্ভব, আর একটাকে আমার টেনে হিঁচড়ে কোনোভাবেই তোলা সম্ভব না। এটা প্রচন্ড ভারী একটা ব্যাগ। তো প্রথমে আমি এইটা তোমাদেরকে দেখাই যে কি আছে। দেখতেই পাচ্ছ আয়না, বুঝে গেছো, ডিটারজেন্ট। তো পুরোটা আমি খুলে মানে বের করছি না, বাট তোমাদেরকে একটুখানি আমি দেখাই। প্রথমে দেখাই এইরকম ফিনাইল দেওয়া আছে এই ব্যাগটার মধ্যে, এরকম একটা ফিনাইল, কসবাইট। আচ্ছা, এইরকম প্রচুর সাবানের প্যাকেট, মানে আমি বের করছি না এরকম, তোমরা হয়তো বুঝতে পারছো বের করতেই থাকবো বের করতেই থাকবো বের করতেই থাকবো এরকম। এই যে প্রচুর সাবানের প্যাকেট আছে এখানে, আর বের করলাম না, ঢুকিয়ে দিই। এইরকম কৌটো আছে বেশ অনেকগুলো, এই যে সাবান মাজার বড় বড় বেশ ওয়েটি। আচ্ছা, এইরকম তোমার সাবান আছে, ওকে। এই এই ব্যাগটার মধ্যে এইরকম আছে, এবং আরো মানে আমি একটা একটা করে দেখালাম, এখানে তিন চারটে করে দেওয়া আছে। আমি জাস্ট একটু তোমাদেরকে এরকম করে দেখাই। এই যে এই দেখো প্রচুর জিনিসপত্র আছে এখানে, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আয়নার পুরো জিনিসটা গেল, এটা সরিয়ে দিলাম। এবারে আসি এইটা, এটা আমার পক্ষে টেনে আনা সম্ভব নয়, বাট যতটা সম্ভব একটু টেনে এনে তোমাদেরকে আমি কি বলবো ভেতরটা দেখাবো, সেই কারণে। এই দেখো সাবানের পুরো ভান্ডার, এইরকম বক্স থেকে শুরু করে এরকম বড় প্যাকেট এবং এরকম ছোট প্যাকেট। তার সাথে তোমাদের আরেকটা জিনিস দেখাই, ওইটার মধ্যে দেখালাম একটা ফিনাইল, দেখানো যাবে কিনা দেখো, এই দেখো, এই যে এই পিচ বোর্ডের যে বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সটার মধ্যে আছে তোমার ভর্তি ফিনাইল আছে, ভর্তি ফিনাইল, এই দেখো, এই যে ভর্তি ফিনাইল আছে এটার মধ্যে। তো এই জন্য প্রচন্ড ভারী এটা, মানে এটার মধ্যে প্রায় তোমার বারো পনেরোটা তো ফিনাইলের তোমার এরকম যেরকম বোতল দেখালাম ওরকম আছে। চলো ঢুকিয়ে দিই। এই হচ্ছে আমার পুরো দিদি নাম্বার ওয়ানের গিফট, যেগুলো আমি বাড়ি এনেছি, ঠিক আছে। এবারে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস বলি, কারণ এই ভিডিওটা যখন তোমাদের কাছে যাবে তখন আশা করি আমার এপিসোডটা টেলিকাস্ট হয়ে যাবে তোমাদের কাছে। তো তখন হয়তো তোমাদের মনে হতে পারে যে আরো যে গিফটগুলো রোমা পেয়েছিল তাহলে সেই গিফটগুলো কোথায় গেল, সেগুলো তোমাদের মনে হতে পারে। তো আমি তোমাদেরকে বলি যে এই গিফটগুলো ছাড়াও আরো তিনটে গিফট আমি পেয়েছিলাম। একটা পেয়েছিলাম হচ্ছে শু ক্যাবিনেট, সেটা তোমরা দেখতেই পাবে, আমি ওটা ফার্স্ট রাউন্ডে পেয়েছিলাম। সেকেন্ড রাউন্ডে আমি পেয়েছিলাম হচ্ছে তোমার আরো দুটো, এতগুলোর মধ্যে এতগুলোর মধ্যেও ওখানে ছিল, প্লাস আরো দুটো গিফট পেয়েছিলাম, একটা হচ্ছে প্রেশার কুকার পেয়েছিলাম, টেবিল ফ্যান পেয়েছিলাম। তো তিনটে গিফট, যেটা হচ্ছে তোমার শু ক্যাবিনেট, টেবিল ফ্যান আর প্রেশার কুকার, এই তিনটে জিনিস আমি নিয়ে আসিনি, ঠিক আছে। এই তিনটে জিনিস আমি ওখানে রেখে এসেছি। এবারে তোমাদেরকে আমি বলি যে দিদি নাম্বার ওয়ানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস থাকে যেগুলোকে ফলো করতে হয়। যেমন ধরো কিছু স্পন্সার্ড গিফট থাকে, কিছু নন স্পন্সার্ড গিফট থাকে। তো যেগুলো স্পন্সার্ড গিফট থাকে সেগুলো হচ্ছে যেগুলো আমি নিয়ে এসেছি বাড়িতে সেইগুলো, ওকে। আর যেগুলো আমি নিয়ে আসিনি সেগুলো হচ্ছে নন স্পন্সার্ড গিফট। এবারে তোমাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে কেন আমি নন স্পন্সার্ড গিফটগুলো আনলাম না, যখন আমি ওখানে খেলে পেলাম তাহলে আমি কেন ওদের ওখানে ওগুলোকে রেখে এলাম। তো তোমাদের একটু প্রথম থেকে বলি, যখন তুমি দিদি নাম্বার ওয়ানে সিলেক্ট হচ্ছ, ওরা তোমাকে ফোন করছে, তো ওরা ফোনেতেই তোমাকে কিছু information দেবে এবং সেই information টার ওপর ডিপেন্ড করছে যে তুমি খেলতে গিয়ে গিফট নিয়ে আসছো না তুমি দিয়ে আসছো, ঠিক আছে। একটু কনফিউজিং লাগতে পারে আমার কথাটা। সেটা হচ্ছে যে যখন ওরা তোমাকে ফোন করবে এবং সেটা তোমাকে ওরা মেসেজও করবে যে তুমি যদি দশ হাজার টাকা বা দশ হাজার টাকার ওপরে গিফট পাও, মানে তুমি যাবতীয় যা গিফট পেয়েছো সেটা রাউন্ড অফ করে যদি অ্যামাউন্টটা তোমার দশ হাজার বা দশ হাজার টাকার উপরে হয়, তাহলে তোমাকে ওদেরকে ওই যে অ্যামাউন্ট অফ গিফট তুমি পেলে, মানে এগারো হাজার কি বারো হাজার কি দশ হাজার কি পনেরো হাজার কি কুড়ি হাজার, তার উপরে থার্টি পার্সেন্ট টিডিএস তোমাকে ওদেরকে দিতে হবে, ঠিক আছে। তবেই তুমি সব গিফটগুলো আনতে পারবে। এইবারে তুমি যদি ন হাজার নশো নিরানব্বই টাকার রাউন্ড ফিগারে গিফট পাও তাহলে তোমাকে একটা পয়সাও দিতে হবে না, এটা হচ্ছে ওদের ওখানকার রুলস, ওকে। তো আমি তাই জন্য ওরা বলেছিল যে কিছু ক্যাশ ক্যারি করবেন বা এটিএম কার্ড ক্যারি করবেন, কারণ আপনি খেলে কত গিফট পাবেন সেটা তো আপনিও জানেন না, আমরাও জানি না, তো এটা আমাদের নিয়ম বলে দেওয়া, তো সেই কারণে ওরা আমাদেরকে বলে দিয়েছিল। তো আমি যেটা খেলেছি, আমার টোটাল রাউন্ড অফ যে আমার গিফট আমি সব পেয়েছি সেটা ওরা একটা বিল দেয়, বিলের মধ্যে সবটা লেখা থাকে। এবার বিলের মধ্যে দুটো ভাগ থাকে, একটা জায়গায় লেখা থাকে স্পন্সার্ড গিফট আর একটা জায়গায় লেখা থাকে নন স্পন্সার্ড গিফট। তো নন স্পন্সার্ড গিফটের মধ্যে তুমি কি কি পাচ্ছ সেগুলো লেখা থাকে, তার দাম লেখা থাকে, পুরো টোটালি একটা বিল ওরা তোমাকে দেবে যখন এই গিফটসগুলো ওরা তোমার হাতে হ্যান্ড ওভার করবে। তো সেখানে আমাকে যখন দেওয়া হয় তখন আমাকে বলা হয় যে নন স্পন্সার্ড গিফটের মধ্যে আমার ওই শু ক্যাবিনেটটা, টেবিল ফ্যানটা আর আমার যে প্রেশার কুকারটা সেগুলো পড়ছে নন স্পন্সার্ড গিফটের মধ্যে। তো সেগুলো যদি আমি বাড়ি আনতে চাই তাহলে আমাকে তিন হাজার আটশো সামথিং আমাকে দিতে হবে, কারণ আমি টোটাল যে বিল আমার হয়েছিল সেটা হচ্ছে তোমার তেরো হাজার বা চোদ্দো হাজার সামথিং, আমার ঠিক খেয়াল নেই, ওই অ্যামাউন্টে আমার টোটাল গিফটের দাম হয়েছিল সেটা। তো যেহেতু দশ হাজার টাকা বা দশ হাজার টাকার উপরে হয়েছিল, তার উপরে থার্টি পার্সেন্ট করে আমার হচ্ছিল তিন হাজার আটশো সামথিং। তো সেখানে আমাকে বলা হয়েছিল যে আপনি কি করতে চান সেটা আপনার, আপনি নিতে চান, যদি আপনি নিতে চান তাহলে ইনস্ট্যান্ট আমাকে ওটা পেমেন্ট করে সব গিফট আনতে হতো। তো সেটা ওরা আমাকেই জিজ্ঞাসা করেছিল যে আমার কি মতামত, আমি কি করতে চাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে ওই শু ক্যাবিনেটটা বেশ অনেকটাই বড় ছিল, সেটাকে আনা আমার পক্ষে, বাড়িতে আনা আমার পক্ষে একটু ডিফিকাল্ট ছিল, কারণ ওই ক্যাবিনেটটাকে আনতে গেলে ওলা বা উবের যে গাড়িতে করে আসবো সেই গাড়িতে ওটাকে তোলা যাবে না, মানে ওটা ধরবে না। তো সেই কারণে আমাকে কোনো ভ্যান বা কিছু করতে হতো। আর যে দুটো ছিল সেগুলো তো ছোট ছোট ছিল, সেগুলো চলে আসতো। এবারে ওদের কাছে ব্যাপারটা হচ্ছে যে আমি যে ওই দুটো পে করে নিয়ে চলে আসবো সেটা হবে না, বা আমার শু ক্যাবিনেটটা পছন্দ আমি শুধু ওটার জন্য থার্টি পার্সেন্ট পে করলাম, শুধু ওটা নিয়ে চলে এলাম, সেটাও হবে না। আমি যদি নিতে না চাই যে কোনো একটা গিফট, তাহলে আমাকে পুরো নন স্পন্সার্ড গিফটটাই ওদেরকে রিটার্ন করে দিতে হবে, ঠিক আছে? যে কোনো একটা, এটা আমার পছন্দ বা এটা আমার পক্ষে ক্যারি করা সম্ভব, এটা বলে কিন্তু আমার পক্ষে একটা বা দুটো গিফট আনা সম্ভব নয়। তো সেই কারণে আমাকে পুরোটাই ওদেরকে রিটার্ন করতে হয়েছে, কারণ শু ক্যাবিনেটটা আমার পক্ষে বয়ে আনা সম্ভব ছিল না। তো সেই কারণে আমি অনেক ভাবনা চিন্তা করে ওদেরকে বলেছিলাম যে না, শু ক্যাবিনেটটা আমি নেবো না এই মুহূর্তে। তো তখন ওরা বলেছিল যে আপনি যদি শু ক্যাবিনেটটা নিতে না চান তাহলে কিন্তু তার সাথে যে দুটো পেয়েছে সেই দুটো আমাদেরকে ব্যাক করতে হবে, তাহলে আপনার কোনো টাকা পয়সা লাগবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে এই মুহূর্তে এইগুলো আমি নেবো না টাকা দিয়ে, আহ সেই কারণে আমি ওই তিনটে গিফট কিন্তু বাড়িতে নিয়ে আসিনি, ঠিক আছে? তো সেই কারণে আমাকে কোনো পেমেন্টও করতে হয়নি। বাদ বাকি যে নন স্পন্সার্ড গিফটগুলো, সরি যে স্পন্সার্ড গিফটগুলো আমি পেয়েছিলাম, যেগুলো তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি, সেগুলো সব ওরা কিন্তু আমাকে দিয়ে দিয়েছিল। এবং ওদের যারা ক্রু মেম্বার থাকে, যারা দাদারা থাকেন ওখানে, এত ভালো ওরা, তুমি কোন রাউন্ডে কি পেয়েছো, অনেক সময় অনেকগুলো থাকে যেগুলো ধরো একটা ছবি লাগানো আছে, সেটার ছবিটা তো তোমাকে বাড়িতে দিয়ে দেবে না, ছবির জিনিসটা তোমাকে বাড়িতে দেবে। যেরকম আমি হার যেটা পেয়েছি ওটা জাস্ট একটা রকম ছবির মতোই ওখানে ছিল। তো ওরা প্রত্যেকটা জিনিস ওখানে তোমাকে দাঁড় করিয়ে বুঝিয়ে দেবে, এটা আপনি এই রাউন্ডে পেয়েছেন, এটা আপনি এই রাউন্ডে পেয়েছেন, এটা আপনি এটা খেলে পেয়েছেন, প্রত্যেকটা জিনিস তোমাকে পুঙ্খানুপুঙ্খ ওরা বুঝিয়ে দেবে। এরকম নয় যে জাস্ট গিফট দেওয়ার ওরা দিল এবং চলে গেল, এটা কিন্তু একদমই নয়। এই হচ্ছে আমার দিদি নাম্বার ওয়ানের ফুল গিফটের এক্সপিরিয়েন্স। এবং যদি তুমি বলো যে হোল ওভার এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, ওরা প্রচণ্ড কোঅপারেটিভ।
তো এত গিফট আমি পেয়েছি, আমি তো ভীষণ খুশি, আমার বাড়ির লোকেরা ভীষণ খুশি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিওর জন্য চোখ রেখো আমার youtube চ্যানেল নিত্যদিনের রকমারিতে। চলো টাটা।